প্রশ্নটা ছিল হচ্ছে অন্যান্য প্লাকার্ড নিয়ে আসলে ঢুকতে দেওয়া হচ্ছে, সাকিবের প্লাকার্ড নিয়ে আসলে ওইটা আসলে ঢুকতে দেওয়া হয় না।
কিন্তু সাকিব আল হাসান, হ্যাঁ।
আমি যেটা বলে নেই, BCB সকল ক্রিকেটারকে সম্মান জানায়। আপনি জানেন যে আমাদের অনার বোর্ডে সকলের নাম রয়েছে। আমরা যে 25 বছর cricket পূর্তি করেছি, এখানে এমন কোনো ক্রিকেটার নাই যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাদের ছবি ছিল না। সুতরাং এটাই প্রমাণ করে আমরা কিভাবে তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই। ধন্যবাদ, thank you.
ভাই, একটা প্রশ্ন করতাম পরিচালক হিসেবে, ক্যাপ্টেন্সি ভাইস ক্যাপ্টেন্সির সিদ্ধান্ত তো আমরা যতদূর জানি যে বোর্ড মিটিং
আজকে আমরা cricket এর টিকিট সেলিং স্পন্সরশিপ নিয়ে কাজ করছি, ওটা আরেকদিনের জন্য থাক।
একজন কি পাকিস্তান সিরিজে কি পানির ব্যবস্থা থাকবে? ফ্রি পানির ব্যবস্থা থাকবে?
এটা এখনও সিদ্ধান্ত হয়নি। গতবার আপনি জানেন মুগ্ধ কর্নার করা হয়েছিল, যেখানে ফ্রি পানি সরবরাহ করা হয়েছিল। সেটা আলাপ সাপেক্ষে এবছর থাকবে কিনা এটা আমরা ডিসাইড করব।
তবে এই বিষয়টা পানি বিষয়টা নিয়ে বলতেছি, আপনি যদি দেখে থাকবেন এটা যে হয়েছিল, এই dhaka স্টেডিয়ামে খেলা হয়েছিল, পানি এক বোতল পানির দাম 600 টাকা পর্যন্ত উঠেছে।
football এর ক্ষেত্রে।
football এ লাস্ট, এটা কিন্তু মানে আনএক্সপেক্টেড, কারণ কি একটা শ্রেণীর চক্র থাকেই, মানুষের ইমোশনটাকে তারা ব্ল্যাকমেল করে আর কি। এই জিনিসটা।
এটা সম্ভব না। আপনি যদি জেনে থাকেন যে Bangladesh Cricket Board এবং এই মিরপুর বলেন, আমাদের যেখানে খেলা হয়ে থাকে, সারাদিনে লম্বা খেলা, পানি খেতেই হয়। আমাদের ড্রিঙ্কিং স্পন্সর আছে, আপনি জানেন, এবং তাদের পানি সরবরাহ করতে হয় এবং আমরা সর্বোচ্চ এমআরপি প্রি ডিসাইড করে দেই। সুতরাং তার বাইরে কেউ বিক্রি করার কোনোভাবেই সম্ভব না এবং আমরা এ ধরনের কমপ্লেন cricket এ অবশ্য পাইনি।
বাবু, শেষ প্রশ্ন।
ধন্যবাদ। শেষ প্রশ্ন ও বলে দিয়েছে, this is yes, that's it.
অনেকেই আসলে বিভিন্ন প্লাকার্ড নিয়ে আসতে চাচ্ছে, মানে ম্যাচের দিন এমন দেখা যায় সাকিবের প্লেকার্ড নিয়ে আসতে হলে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ইভেন সে টিকিটও বিক্রি করে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অনেকেই দেশের মানে অনেক গ্রামাঞ্চল থেকেও খেলা দেখতে আসে, কেউ ব্যাগ নিয়ে আসে, কেউ বিভিন্ন আসবাবপত্র নিয়ে আসে, তাদের এগুলো রাখতে গেলে অনেক সমস্যা হয় এবং আশেপাশে যে কোনো দোকানে রাখতে গেলে অনেক টাকা আসলে দিতে হয়। এই ব্যাপারে আপনার কোনো উদ্যোগ আছে কিনা?
আমি প্রথমে একটা কথা বলেছি, terms and conditions and ticket condition. এবারকার টিকিটের মধ্যে কি আনতে পারবে কি আনতে পারবে না সুন্দরভাবে লেখা রয়েছে। সুতরাং যে খেলা দেখতে আসবে সেটা পড়েই আসতে হবে। এটা খালি বাংলাদেশে নয়, বিশ্বের বহু দেশে না, সব দেশেই, সব দেশেই।
সব দেশে তো লকার রুম আছে, সব দেশে তো লকার রুম আছে।
হ্যাঁ, কোথায় লকার রুম আছে?
লকার পৃথিবীতে
আমি আমার আইপ্যাড মানে এখন তো ইয়েও নিতে দেয় না, কি বলে
ফিফা world cup এ তো লকার রুমে রেখে দেয়।
তো মিডিয়ার লোকজনের জন্য, জেনারেল পাবলিকের জন্য খুব rare. I think I have attended all.
দর্শকের।
মানে আমার প্রশ্ন ছিল।
এটা ডিপেন্ড করে অ্যাভেলেবিলিটি অফ ইয়ের উপরে, কারণ এটা সম্ভব না।